আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনাদের সামনে আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ী। আপনি চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ হোম ডেলিভারি করে থাকি। আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়। আর রমজান মাস উপলক্ষে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি। কারণ প্রত্যেক আমরা ল্যাপটপ কিন্তু ডেলিভারি চার্জ দুইশো পঞ্চাশ টাকা নিতাম, এখন থেকে কিন্তু রমজান মাস উপলক্ষে কিন্তু এই ডেলিভারি চার্জটা একদম ফ্রি। ঠিক আছে, আপনারা যারা কম বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আমরা মাউস ফ্রি দিচ্ছি, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা মাউস ফ্রি দিচ্ছি এবং ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করলে কিন্তু আমরা অবশ্যই দুইশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি, পাশাপাশি মাউস ফ্রি। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে পনেরো দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আর আমরা কিন্তু অবশ্যই রমজান মাস উপলক্ষে প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট দিয়েছি, লো বাজেটের মধ্যে দিচ্ছি। আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা শুরু করব, এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো Inspiron five double four two, five double four two. এটার প্রসেসর হিসেবে থাকছে core i three four generation, আর র্যাম থাকছে কিন্তু eight G B RAM, D D R three eight G B RAM. আর এটার ব্যাটারি থাকছে কিন্তু নতুন ব্যাটারি, ঠিক আছে, তিন ঘন্টা তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই যে দেখেন, এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। তো যারা অল্প বাজেটের মধ্যে এইসব ল্যাপটপ নিয়ে ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং এর কাজগুলো করতে চান তারা কিন্তু এই ল্যাপটপ নিতে পারেন। ল্যাপটপটা একদম ফ্রেশ আছে। দেখেন এই ল্যাপটপটা আমরা একদমই কম বাজেটের মধ্যে দিচ্ছি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু core i three four generation laptop পেয়ে যাচ্ছেন, এইট জিবি র্যাম এবং ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। এটার মডেল কিন্তু ইন্সপিরিয়ন ফাইভ। আমি আবার একটু মডেলটা দেখে তারপরে আপনাদের ইনশাআল্লাহ বলতেছি। তো এটার মডেল হলো Inspiron four sorry five double four two, core i three four generation. দেখেন core i three four generation, আর এটার ওয়েব ক্যামেরা কিন্তু ফুল এইচডি ওয়েব ক্যামেরা। আর এটার ডিসপ্লে সাইজ চোদ্দ point five inch display, eight G B RAM, পাঁচশো G B hard disk, battery backup তিন থেকে চার ঘন্টা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এবং ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাচ্ছেন, পাশাপাশি মাউসও ফ্রি পাচ্ছেন। রমজান মাস উপলক্ষে কিন্তু আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি, পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। দেখেন চমৎকার একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় এইট জিবি র্যাম দিয়ে। তো এরপরে আমরা এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপই দেখাবো।
তো এটাও ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার মডেল এটার মডেল এটাও ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো Inspiron three double four two. এটারও প্রসেসর হিসেবে থাকছে Core i three four generation, RAM থাকছে এইট জিবি র্যাম, আর এটাতে হার্ড ডিস্ক থাকছে কিন্তু পাঁচশো জিবি হার্ড ডিস্ক। আর এটারও ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন তিন থেকে চার ঘন্টা। দেখেন এটারও ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন তিন থেকে চার ঘন্টা, একদম ফ্রেশ কোয়ালিটি। এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনারা অফিসিয়াল কাজ তো অনায়াসেই করতে পারবেন, পাশাপাশি ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। এটারও ডিসপ্লে সাইজ চোদ্দ point five inch, battery backup তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। আর এটার সাথেও কিন্তু আপনারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। আর এটাও কিন্তু সেম প্রাইসে রাখতেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো টাকা। দেখেন ল্যাপটপ গুলা কতটা ফ্রেশ আছে। আর প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু অনেক দিন ইউজ করতে পারবেন। আর এগুলো কিন্তু অফিসিয়াল ল্যাপটপ, একেবারে সার্ভিসিং করা ছাড়া, হ্যাঁ, কোনো ল্যাপটপে কিন্তু কোনো রিপেয়ারিং করা হয় নাই। আমরা মাঝে মাঝে আর কি নতুন ব্যাটারি লাগাই এবং হলো একটু আপডেট করি, র্যাম আপডেট করি বা হার্ড ডিস্ক আপডেট করে কিন্তু আমরা ল্যাপটপ গুলো বিক্রি করি। আপনারা চাইলে কিন্তু এই ল্যাপটপ নিতে পারেন, অনেক বেশি ভালো হবে। আর এটার ক্যামেরাও কিন্তু অনেক সুন্দর আছে। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় এবং ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা কিন্তু আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। যারা একটু বড় সড়ো ডিসপ্লে ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা ডিসপ্লে সাইজ কিন্তু পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে, আর এটার প্রসেসর হিসেবে থাকছে Core i seven five generation, ঠিক আছে, Core i seven five generation. এটা র্যাম থাকছে কিন্তু এইট জিবি র্যাম, আর এটা এসএসডি থাকছে একশো আঠাশ জিবি এসএসডি। আর এই Core i seven five generation laptop দিয়ে চাইলে আপনারা কিন্তু ভিডিও এডিটিং কাজ করতে পারবেন, ফ্রি ফায়ার গেম খেলতে পারবেন, পাবজি গেম খেলতে পারবেন এবং প্লে স্টোর চালাতে পারবেন। দেখেন ল্যাপটপটা অনেক সুন্দর আছে এবং লো বাজেটের মধ্যে কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আসুসের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন Core i seven five generation, ঠিক আছে, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন। আর ল্যাপটপটা কিন্তু অনেক স্লিম আছে, যে যারা একটু স্লিম ল্যাপটপ খোঁজেন তারা কিন্তু আসুসের এই ল্যাপটপটা নিতে পারবেন। ডিসপ্লে সাইজ কিন্তু পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে। দেখেন ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ আপনারা পাবেন এক থেকে দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। চমৎকার একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, Core i seven five generation আর এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটারও কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে পনেরো দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি ছয় মাসের সাথে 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 পাশাপাশি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু ঈদ উপলক্ষে, রমজান মাস উপলক্ষে অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি এবং মাউস ফ্রি পাচ্ছেন। এরপর আমরা যে ল্যাপটপ দেখাচ্ছি এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার model Inspiron three two sorry three four two zero.
three four two zero. এটার প্রসেসর হিসেবে থাকছে Core i three third generation, RAM থাকছে কিন্তু ফোর জিবি, হার্ড ডিস্ক পাঁচশো জিবি। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন দুই থেকে তিন ঘন্টা, কারণ আমরা এটাতে কিন্তু নতুন ব্যাটারি দিব, নতুন ব্যাটারি লাগিয়ে দিব। এটা ডিসপ্লে সাইজ চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি। আর এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকার মধ্যে ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন নতুন ব্যাটারি দিয়ে। দুই থেকে তিন ঘন্টা, তিন ঘন্টা তো ব্যাটারি ব্যাকআপ পাবেনই। আমরা তারপরে বলে দেই দুই থেকে তিন ঘন্টা নতুন ব্যাটারি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। সাথে সাথে কিন্তু অরিজিনাল চার্জার পাচ্ছেন। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা মূলত হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে? এটা মূলত হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। আমরা একটু ডিটেলস আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এটা মূলত হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটার model eight zero E five. এটার প্রসেসর হিসেবে থাকছে Core i seven five generation. এটার প্রসেসর হিসেবে থাকছে Core i seven five generation, RAM থাকছে কিন্তু এইট জিবি র্যাম, আর এটার হার্ড ডিস্ক থাকছে কিন্তু পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ঠিক আছে? এটার হার্ড ডিস্ক থাকছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটার ডিসপ্লে সাইজ কিন্তু পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে, ঠিক আছে? এটার হলো শুধু টাচপ্যাডে কাজ করে। এই টাচপ্যাডের যে দুইটা বাটন আছে, এই যে দুইটা বাটন, এই দুইটা বাটনে কাজ করে না। আমরা তো সাথে একটা মাউস কিন্তু ফ্রি দেব। শুধু টাচপ্যাডের যে আপ ডাউন বাটন, হ্যাঁ, রিফ্রেশ বাটন, এই দুইটা বাটনে কাজ করে না, এছাড়া কিন্তু টাচে কিন্তু কাজ করে, ঠিক আছে? Core i seven five generation, eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়। ভাই, বারো হাজার টাকায় কিন্তু লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটা আপনি নিতে পারবেন। ল্যাপটপটা কিন্তু যথেষ্ট ভালো আছে এবং ব্যাটারি ব্যাকআপও কিন্তু পেয়ে যাচ্ছেন, কিন্তু দুই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। দেখেন ল্যাপটপটা কোয়ালিটি দেখেন বেশ ভালো আছে, অল্প বাজেটের মধ্যে অনেক ভালো হবে। মাত্র বারো হাজার টাকায়। শুধু টাচপ্যাডের আপ ডাউন বাটন কাজ করে না, এছাড়া অল ওভার ওকে আছে। পাশাপাশি কিন্তু মাউস পাচ্ছেন এবং এইট জিবি র্যাম পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা। সাথে কিন্তু ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি পাচ্ছেন। তো গাইস, এরপরে আমরা আর একটা লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। এটাও হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল আমরা একটু স্ক্রিনে দেখে ইনশাল্লাহ বলে দিব। তো গাইস, এটার মডেল এটার মডেল হলো eight zero F six, eight zero F six. এটার প্রসেসর হিসেবে থাকছে Core i five five generation, RAM থাকছে এইট জিবি র্যাম, আর এটার হার্ড ডিস্ক থাকছে কিন্তু পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ঠিক আছে? আর এটার প্রসেসর হিসেবে থাকছে কিন্তু সরি র্যাম থাকছে eight G B RAM, hard disk থাকছে পাঁচশো জিবি। আর এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম আপনার দুই ঘন্টার মতন, দুই ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। Core i five five generation laptop পেয়ে যাচ্ছেন। সরি, এটা একটু মিস্টেক হয়েছে।
তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা মূলত হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হিসেবে থাকছে এইট জিরো এফ সিক্স। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i five five generation, RAM থাকছে এইট জিবি র্যাম, আর এটার হার্ড ডিস্ক থাকছে পাঁচশো জিবি। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। এটার ডিসপ্লে সাইজ চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি, ঠিক আছে, মোটা অল ওভার ওকে আছে। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। Core i five five generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। দেখেন ল্যাপটপটা অনেক বেশি ভালো হবে যারা এই ল্যাপটপটা নিতে চান। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা মূলত হলো এসআর ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটা মূলত হলো এসআর ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো ই ওয়ান ফোর। আর এটার প্রসেসর হিসেবে থাকছে, আমি একটু প্রসেসরটা একটু ক্লিয়ার আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এটার প্রসেসর হিসেবে থাকছে Core i three six generation, হ্যাঁ Core i three six generation, RAM থাকছে ফোর জিবি র্যাম, আর হার্ড ডিস্ক থাকছে কিন্তু এক হাজার জিবি হার্ড ডিস্ক, আর ডিসপ্লে সাইজ চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি। আর এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন দুই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস রাখছি আমরা মাত্র বারো হাজার টাকা। Core i three five generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, এক হাজার জিবি হার্ড ডিস্ক দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকায় Core i three five generation S R এর ল্যাপটপ। দেখেন ল্যাপটপটা অনেক ফ্রেশ আছে, যারা একটু ফ্রেশ ল্যাপটপ খোঁজেন তারা কিন্তু এসআর এর এই ল্যাপটপটা নিতে পারবেন। মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Core i three six generation, four G B RAM, D D R D D R four এর ফোর জিবি র্যাম আর হার্ড ডিস্ক পাঁচশো এক হাজার জিবি হার্ড ডিস্ক দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকায় এই ল্যাপটপটা আপনি নিতে পারবেন। তারপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো এসআর ব্র্যান্ডের ল্যাপটপ, এটার মডেল এসআর ই ওয়ান ফাইভ। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i three five generation, RAM থাকছে ফোর জিবি, হার্ড ডিস্ক থাকছে পাঁচশো জিবি। এটার ব্যাটারি ব্যাকআপ নাই, ঠিক আছে, ব্যাটারি ব্যাকআপ নাই এবং এটা টাচে কাজ করে না, ঠিক আছে। আমরা কিন্তু একটা মাউস দিয়ে দেবো, পাশাপাশি ব্যাটারি ব্যাকআপ নাই এবং টাচ প্যাড একটু খারাপ আছে, এর জন্য কিন্তু আমরা লো বাজেটের মধ্যে দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন Core i three five generation four G B RAM দিয়ে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। তারপরে আমরা লেনোভো ব্র্যান্ডের একটি ল্যাপটপ দেখাবো, এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ টাচ, এটা টাচ স্ক্রিন ল্যাপটপ। এটার model Lenovo five double zero, Yoga five double zero. এটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়। ব্যাটারি ব্যাকআপ নাই, ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, এটাতে উইন্ডোজ ইলেভেন সেট আপ করেছি। এই লেনোভো ব্র্যান্ডের টাচ, টাচ, এটা কিন্তু touch, Core i five five generation laptop. এটা হলো Core i five five generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়। ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। এটা কিন্তু টাচ স্ক্রিন, হ্যাঁ এটা টাচ স্ক্রিন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়। এরপর আমরা লো বাজেটের মধ্যে একটা ল্যাপটপ দেখাবো, এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো, এটার মডেল T P N Q one eight six, T P N Q one eight six, এটা ডিসপ্লে সাইজ চোদ্দ point five inch, RAM four G B, hard disk পাঁচশো জিবি। এটা ব্যাটারি ব্যাকআপ নাই এবং টাচপ্যাড খারাপ। এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে? পেন্টিয়াম ফোর জেনারেশন পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। আর ল্যাপটপটা কিন্তু স্লিম আছে, এই যে দেখেন, যারা স্লিম ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, অনেক বেশি ভালো হবে। আর সারা বাংলাদেশের যে কোনো থেকে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, আর আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।